এইসব অশিক্ষিত মূর্খ বর্বরদের দেশে, যে দেশের জনগণের কোনো চৈতন্য নাই, লাথি মারলে ক্যাঁ শব্দ করে না। কালকে একজন পালটকে এসে, ফেসবুকের এক বন্ধু পালটকে এসে আমাকে বলল যে দাদা স্যার আপনি বলেন স্যার, এই যে বাস চাপা পড়ে ছাত্র মেরে ফেলেছে, এই ব্যাপারে কিছু বলেন। আমি বলেছি বাস চাপা পড়ে মানুষ মরেছে, ছাত্র মরেছে, প্রতিদিন শত শত মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে, সেজন্য আমি অত্যন্ত দুঃখিত। সড়ক যোগাযোগ মন্ত্রী এবং বিশেষ করে আমাদের মিস্টার শাহজাহান খানের বেকুবের মতো হাসি দেখে আমার মন চেয়েছিল আমার ছেঁড়া স্যান্ডেল যদি খুঁজে পাইতাম কোথাও, যদিও এখানে ছেঁড়া স্যান্ডেল রাখি না, খুঁজে একটা ছেঁড়া স্যান্ডেল বের করে এনে তার দাঁতগুলো, মানে দুইটা গালে মানে ছেঁড়া স্যান্ডেল জুতা দিয়ে মারতে মারতে তার দাঁতগুলো ফেলে দিতে পারলে আমি খুব খুশি হতাম। কারণ এই অশিক্ষিত মূর্খ ছোট লোকের বাচ্চা গোলাম, ডাকাতের সর্দার, জঘন্য বেয়াদব, ক্রিমিনাল, চাটুকার, দালাল, সে আগে জাসদ করত। যখন জাসদ করতো এইসব ফকিন্নির ফোলারায় অশিক্ষিত বর্বররা আমার চোখের সামনে এসে দাঁড়াইয়া কথা বলতে পারতো না। ভিক্ষুক ছিল, গ্রাম থেকে আসতো, ধান বিক্রি করে, চাল বিক্রি করে, পাট সুপারি বিক্রি করে, বোঝেন নাই। নৌমন্ত্রী, ওকে আমার তীব্র ঘৃণা। আমার পক্ষ থেকে তোমাদের যত ছেঁড়া জুতা স্যান্ডেল আছে সবগুলো তার জন্য নিক্ষেপ করো, যে যেখানে পাবে তাকে ছেঁড়া স্যান্ডেল নিক্ষেপ করো। বাংলাদেশ নামক একটা দেশ, বাঙালি জাতি নামক একটা জাতি, এই অসভ্য প্রাণীদের কথা আমি ভুলে থাকতে চাই। আচ্ছা, এগুলো খুব দুঃখের কথা না, ক্ষোভের কথা না? তোমাদের লজ্জা শরম নাই? তোমাদের মনে কেন চেতনা জাগে না? নায়ক ইলিয়াস কাঞ্চনের স্ত্রী যখন সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল, তখন আমি ইলিয়াস কাঞ্চন ভাইয়ের সাথে, তিনি উদ্যোগ নিয়েছেন তাকে এই প্রবাস জীবন থেকে, আমার স্বেচ্ছা নির্বাসিত প্রবাস জীবন থেকে আমি তার প্রতি সহযোগিতা, তার সাথে সহযোগিতা করে আসছি। এর আগেও মিশুক সহ আরো ওই যে চিত্র জগতের দুজন অনেক মেধাবী লোক সড়ক দুর্ঘটনায় মারা গেছিল মানিকগঞ্জের ওইদিকে কোথাও। মাসুদ, তারেক মাসুদ না, তারেক মাসুদ নামে মনে পড়ছে। ওরা অনেক ভালো ভালো ছবি করছিল।
এছাড়া আরো অনেকেই মারা গেছেন, লঞ্চ ডুবি, সড়ক দুর্ঘটনা, এগুলো দুর্ঘটনা নয়। তারপরে গত সপ্তাহে দেখেছি একটা ছাত্র চিটাগাং থেকে আসছিল, বাসে উঠতে গিয়ে একটু বিরতি ছিল, নেমে মনে হয় সে পেশাব করতে বা কোনো একটু ইয়ে করতে পারে, বাস ছেড়ে দিয়েছে, ও দৌড়িয়ে এসে বাস ধরতে গিয়ে পড়ে গিয়ে সে অ্যাক্সিডেন্ট করেছিল, রক্তাক্ত হয়েছে। একজন সৎ দেশপ্রেমী, জনদরদি, সত্যিকারের অর্থে ভালো মানুষ কখনো এই দেশে ভোটের মাধ্যমে নির্বাচিত হবে না। এদেশের জনগণ, সেজন্য আমার এখন অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। ওই বাচ্চারা মারা গেছে সেটা শুনে আমি বলেছি তোমরা প্রতিবাদ করো না বলেই আজ এমনটি হচ্ছে। বাসের ড্রাইভারের কোনো পরীক্ষা না দিয়ে ড্রাইভার বানায়, ড্রাইভিং লাইসেন্স নাই, হেল্পাররা ড্রাইভার হয়, মদ খেয়ে মাতাল হয়ে গাড়ি চালায় এবং ওদেরকে 3-4টা ট্রিপ দিতে হয়। আমি জানি আমার পরিচিত অনেকেও, এখনো অনেকে আছে পরিচিত, অনেকেই ড্রাইভারের চাকরি করে, হ্যাঁ, ড্রাইভার হিসেবে চাকরি করে। আমি একজনকে জানি, সে গাজীপুর থেকে পেপসি কোম্পানির ড্রাইভার, মানে তিনি ওই যে পেপসি নিয়ে চিটাগাং যায়, চিটাগাং থেকে আবার কোনো মালপত্র নিয়ে অথবা কি জানি নিয়ে আবার আসে, অথবা খালি আসে। রাতে সারা রাত ট্রাক চালাইয়ে আসে, কয়েক ঘন্টা ঘুমায়, আবার যেতে হয়, আবার যায়, আবার আসে। আবার বাসের তো অনেকগুলো দূর পাল্লার ড্রাইভারদের অনেকগুলো ট্রিপ মারতে হয়, মানে ওদের ট্রিপ মারলে বেশি ট্রিপ, বেশি পয়সা। আমি মনে করি এই সিস্টেম পাল্টাতে হবে, তাদের মাসিক বেতন নির্ধারণ করতে হবে এবং তাদের ট্রিপ মারার মানে ফ্রিকোয়েন্সি কমিয়ে দিতে হবে। তারপরে গাড়ি যেগুলো আছে গাড়িগুলোকে ফিটনেস লাইসেন্স থাকতে হবে, তাদেরকে ভালো মতো পরীক্ষা করে দিতে হবে, রাস্তাঘাটের অবস্থা ভালো করতে হবে, আর বিশেষ করে ড্রাইভারদের